মাগো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না মা, তুমি আমার লক্ষ্মী মা।
বলেছি তো, বলেছি তো যাওয়া যাবে না, না দেবো না।
হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে।
বেহুলা, তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসো।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া, সখী যাব যা আন করিতে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি। মা আমাকে ডেকেছ? হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি। মা আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
সখীদেরকে নিয়ে ওই ফুলবাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি স্নান করে খেতে দেব।
মা
কমিটির লোকজন একটু সাজঘরে আসেন। কমিটি।
একটি কথা বলার ছিল।
না, কোনো কথা শুনবো না, চলো আগে তোমাকে স্নান করে দিব।
আগে শোনো না,
বলছি তো পরে শুনবো।
আগে আমার কথা শোনো।
আচ্ছা ঠিক আছে, বলো।
সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
কি বলছে? তোমাকে নিয়ে? না, সানবাদে ঘাটে যাওয়া যাবে না, তুমি এখনো মা অনেক ছোট।
কেন যেতে দাও না?
বলছি তো তুমি সাঁতার জানো না।
সখী তো আছেই।
আমি বলছি তো যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
হাই গো বিদায় দান বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না মা, তুমি আমার লক্ষ্মী মা,
বলেছি তো, বলেছি তো যাওয়া যাবে না, না দেবো না। সরে যা বেহুলা,
যাব না। হাই গো হাসি মুখে দিলে কে মাগো বিদায়, মাগো যাব চাম আন করিতে। সখী মাকে ভালোভাবে বুঝিয়ে বল না।
আমি যেতে দেব না,
কেন সখী বুঝিয়ে বল না।
বলেছি তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে কে মাগো পরি, মাগো বিদায় দে এ না মারে।
পায়ে পড়লেও আমি যেতে দেব না,
যেতে দিবে না তাই না সখী? যেতে দাও না, তুমি আমার লক্ষ্মী মা। মা একটিবার যেতে দাও।
একটি বারও যেতে দেব না।
কেন মা এত করে বলছি যেতে দাও না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও।
ঠিক আছে, আরেকটি কথা বলার ছিল।
আবার কি কথা?
বলছিলাম কি, তোমার এই মাটির কলসিটা দাও না,
না, ওটা তোমার ঠাকুমার হাতে কলসি, যদি ভেঙে যায়।
কখনোই ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আসো। এনো মা,
ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও।
তাড়াতাড়ি স্নান সেরে চলে এসো।
ঠিক আছে।
এই সখীরা তাড়াতাড়ি চলে আসবা কিন্তু।
সখী, মা তো আমাদেরকে বিদায় দিয়েছে, চল না ওই সানুমান্দার ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা ঘাটে যা, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। বাবা মাহায়ের দোয়া গো লইয়া, বাবা মাহায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে হলো সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সখী হলো কমলা। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে হলো সখী। আহা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে হলো সখী। আহামরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আহামরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আহামরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আহামরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই।